সুন্দর সুন্দর ছবি দেখে মালদ্বীপে যাওয়ার ইচ্ছে অনেকের মাঝে জেগে থাকবে, এটাই স্বাভাবিক। মালদ্বীপের সাদা বালুর রশির সমুদ্র সৈকত, নীল জল, বিলাসবহুল ওয়াটার ভিলা এবং রিসোর্ট দেখে সবারই মুগ্ধ হবারই কথা। আর এই দ্বীপ ভ্রমণের খরচপাতির কথা ভেবে অনেকেই দীর্ঘশ্বাস ফেলে থাকেন। তবে একদম সত্যি কথা বলতে মালদ্বীপের ভ্রমণ খরচ এখনকার সময়ে অনেকটা আয়ত্তের মধ্যে চলে এসেছে। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা বাজেটের মধ্যে সুন্দরভাবে ঘুরে আসা যায় মালদ্বীপ থেকে। কি চমকে গেলেন নাকি? না, একদম সত্যি কথা। হয়তো ভাবছেন কিভাবে, আর তাই পুরো বিষয়গুলো সম্পর্কে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আলোছায়া চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করুন। মালদ্বীপের অবস্থান। মালদ্বীপ দক্ষিণ এশিয়ার ভারত মহাসাগরের একটি গ্রীষ্মমণ্ডলীয় স্বর্গ। শ্রীলঙ্কা এবং ভারতের দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র। প্রায় এক হাজার দুইশত দ্বীপ নিয়ে এই দেশটি গঠিত। এর মধ্যে মাত্র দুইশোটি দ্বীপে মানুষ বসবাস করে থাকে। এই দ্বীপগুলোর আয়তন প্রায় একশো পনেরো বর্গ মাইল। দেশটির রাজধানীর নাম হলো মালে। এই দেশটি পর্যটনের জন্য বিখ্যাত। মালদ্বীপ দক্ষিণ এশীয় আঞ্চলিক জোট সার্কের সদস্য। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই দেশ। মালদ্বীপ তার স্ফটিক স্বচ্ছ জল, সাদা বালুকাময় সৈকত এবং সারা বিশ্বব্যাপী উষ্ণ জলবায়ুর জন্য একটি জনপ্রিয় গন্তব্য। প্রাকৃতিক নয়নাভিরাম নৈসর্গিক রূপের জন্য বিখ্যাত এই দ্বীপ সারা বছর পর্যটকের আনাগোনা লেগেই থাকে। মালদ্বীপের প্রতিটি প্রবাল প্রাচীর অনন্য, তার নিজস্ব স্বতন্ত্র বৈশিষ্ট্য এবং আকর্ষণ রয়েছে। পর্যটকদের জন্য সবচেয়ে জনপ্রিয় কিছু প্রবাল প্রাচীরের মধ্যে রয়েছে উত্তর পুরুষ প্রবাল প্রাচীর, আরি প্রবাল প্রাচীর এবং বাত্র প্রবাল প্রাচীর। মালদ্বীপের রং বেরঙের দালান, বাজার এবং মসজিদ সহ একটি ব্যস্ত শহর। দর্শকরা শহরের সরু রাস্তাগুলি ঘুরে দেখতে পারেন এবং স্থানীয় খাবারের স্বাদও গ্রহণ করতে পারেন। আরও শান্ত অভিজ্ঞতার জন্য কাছাকাছি দ্বীপগুলিতে ঘুরে আসতে পারেন। সামগ্রিকভাবে মালদ্বীপ একটি আশ্চর্যজনক অবস্থান, যেখানে সকল ধরনের ভ্রমণকারীদের জন্য কিছু অফার করা হয়। আপনি একটি রোমান্টিক যাত্রা, একটি পারিবারিক ছুটি বা একটি অ্যাডভেঞ্চারে ভরা ভ্রমণের সন্ধান করছেন কিনা, মালদ্বীপেই এটির সবকিছুই রয়েছে। মালদ্বীপ ভ্রমণের সঠিক সময়। মালদ্বীপ ভ্রমণের সুন্দর ও সেরা সময় হলো নভেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত। মনোরম প্রাকৃতিক দ্বীপের দেশটির আবহাওয়া সারা বছর উষ্ণ ও রৌদ্রোজ্জ্বল থাকে। তবে এটি শুষ্ক মৌসুম এবং আর্দ্রতা ও বর্ষা ঋতু নিয়ে গঠিত। ঋতুভেদে এখানে পর্যটকদের ভ্রমণের সুবিধা ও অসুবিধা রয়েছে। এখানে মে থেকে অক্টোবর মাস পর্যন্ত বর্ষাকাল। দ্বীপগুলিতে প্রতি মাসে পাঁচ থেকে দশ হাজার ইঞ্চি বৃষ্টিপাত হয় এবং প্রায়ই প্রবল বাতাস দেখা যায়। বছরের এই সময়টি সাপার প্রেমীদের জন্য খুবই জনপ্রিয়। এই মাসগুলিতে সাপিং এর জন্য পানিতে বড় বড় ঢেউ থাকে এবং এর সুফল সাপার প্রেমীরাই পেয়ে থাকেন। অল্প বৃষ্টিপাত এবং উষ্ণ তাপমাত্রার কারণে পর্যটকরা নভেম্বর থেকে এপ্রিল মাসের মধ্যে মালদ্বীপের সেরা আবহাওয়ার অভিজ্ঞতা উপভোগ করতে পারে। মালদ্বীপের আবহাওয়া যে ধরনের হোক না কেন, বছরের যে কোনো সময় এখানে আসলে তেমন কোনো অসুবিধাই পড়তে হয় না। এখানকার আবহাওয়া কখনো বৈরী ভাবাপন্ন নয়, মন যখন চায় তখনই চাইলে আসতে পারেন। মালদ্বীপ একটি বছরব্যাপী গন্তব্য, তবে ভ্রমণের সেরা সময় নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত। আপনি যদি ভিড় এড়াতে এবং আরও কম খরচে ভ্রমণ করতে চান তবে এপ্রিল থেকে জুন বা সেপ্টেম্বরের মধ্যে আসতে পারেন। কেন মালদ্বীপে যাবেন? মালদ্বীপ হলো ভারত মহাসাগরে অবস্থিত নিচু কোরাল দ্বীপের একটি সংগ্রহ। যারা স্কুবা ড্রাইভিং পছন্দ করেন তাদের জন্য এটি একটি স্বর্গ। আপনি যদি সুন্দর বালুকাময় সৈকত, দুর্দান্ত রিসর্ট, নীল সমুদ্রের জলে স্কুবা ড্রাইভিং এর জন্য আকুল হন তাহলে মালদ্বীপ আপনার জন্য সঠিক জায়গা। এই দেশটি পর্যটন খাতের জন্যই বেশি জনপ্রিয়। মালদ্বীপের প্রধান আকর্ষণ সমুদ্র, তাই এটিকে বলা যেতে পারে সামুদ্রিক জীবনের ভান্ডার। প্রবাল প্রাচীরের চারপাশে বিভিন্ন মাছ এবং উদ্ভিদ প্রজাতি পাওয়া যায়। সাতশোটিরও বেশি প্রজাতির মাছ পাওয়া যায় এই মালদ্বীপের জলরাশিতে। মালদ্বীপ একটি আকর্ষণীয় গ্রীষ্মমণ্ডলীয় স্বর্গ, যা একটি অতুলনীয় ছুটির অভিজ্ঞতা প্রদান করে। বর্তমানে মালদ্বীপ জায়গাটি সেলিব্রিটিদের অবসর বা হানিমুনে কাটানোর জায়গা হিসেবে ব্যাপকভাবে সাড়া ফেলেছে। মালদ্বীপে কিভাবে যাবেন? মালদ্বীপ হলো ভারত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপ দেশ। এই মালদ্বীপে পৌঁছানোর সবচেয়ে বড় সাধারণ উপায় হলো বিমান। মালদ্বীপের একটি প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে, আর এই বিমানবন্দরটি হুলহুলে দ্বীপে অবস্থিত, যা রাজধানী শহর থেকে সামান্য দূরে। এখানে যাওয়ার জন্য অনেক রকমের এয়ারলাইন্স সুবিধা পাবেন আপনি, যেমন আমিরাত এয়ারলাইন্স, কাতার এয়ারওয়েজ, তুর্কি এয়ারলাইন্স এবং সিঙ্গাপুর এয়ারলাইন্স, এয়ার ইন্ডিয়া সহ বিশ্বের বিভিন্ন শহর থেকে মালদ্বীপে সরাসরি ফ্লাইট অফার করে থাকে। বিমানবন্দরটি দর্শনার্থীদের সুবিধাজনক এবং আরামদায়ক প্রস্থান বা আগমন নিশ্চিত করতে প্রচুর সুবিধা প্রদান করে। একবার আপনি ভেলানা আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে গেলে আপনি আপনার রিসোর্ট বা গন্তব্য দ্বীপের একটি অভ্যন্তরীণ ফ্লাইট, সমুদ্র বিমান বা স্পিডবোট নিতে পারেন। বিকল্পভাবে আপনি যদি কম বাজেটে ভ্রমণ করতে চান তাহলে স্থানীয় কিছু দ্বীপে একটি পাবলিক ফেরিও নিতে পারেন। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ভিসার প্রয়োজনীয়তাগুলি আপনার জাতীয়তার উপর নির্ভর করে পরিবর্তিত হয়, তাই আপনার ট্রিপ বুক করার আগে মালদ্বীপের জন্য ভিসার প্রয়োজনীয়তাগুলি পরীক্ষা করতে ভুলবেন না। মালদ্বীপ ভ্রমণ খরচ। ভ্রমণ করতে সবারই মন চায়, কিন্তু খরচের কথা শুনলে ভ্রমণের আশাই শেষ হয়ে যায়। ভ্রমণের কথা আসলে প্রথমেই আসে খরচের ব্যাপার নিয়ে। সুন্দর এই দ্বীপটিতে ভ্রমণ করার জন্য আপনার পকেটে কত টাকা রাখতে হবে, আসুন এই সম্পর্কেই বিস্তারিত জেনে নিই। মালদ্বীপ ভ্রমণের সর্বনিম্ন খরচ কত হতে পারে? যারা মালদ্বীপ ভ্রমণ করতে যেতে চান তাদের জানা জরুরি মালদ্বীপের ভ্রমণ খরচ কত লাগে। আপনি যদি বিমানে ঢাকা থেকে মালদ্বীপে যেতে চান তাহলে আপনার খরচ হবে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকার মতো। যদি শহরের মধ্যে থাকতে চান তাহলে আপনার খরচ একটু বেশিই হবে। বছরের সময়, থাকার দৈর্ঘ্য, বিলাসিতার স্তর এবং পরিকল্পিত কি কি করতে চান, এই ধরনের অনেকগুলি কারণের উপর নির্ভর করে মালদ্বীপের ভ্রমণ খরচ। সামগ্রিকভাবে আপনার ভ্রমণ শৈলী এবং বিলাসিতার স্তরের উপর নির্ভর করে মালদ্বীপে একটি সাধারণ সাত দিনের ভ্রমণ খরচ হতে পারে পঁচিশশো থেকে দশ হাজার ডলার পর্যন্ত।
বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। মালদ্বীপ সম্পর্কে জেনে আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আলোছায়া চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং পরবর্তীতে আমাদের চ্যানেলে কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটা এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।